মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। একটি সপ্তাহ গ্যাপ দেওয়ার পরে আজকে ভিডিও করতে বের হয়েছি। গত বৃহস্পতিবার সম্ভবত আঠারো তারিখ ছিল। তো আজকে আপনাদেরকে দেখাবো, আমিও দেখবো কিরকম গরু এসেছে মাংসের দোকানে। দেরি না করে চলুন। দর্শক, মায়ের দোয়া গোস্তের দোকান, রাস্তার ঠিক মাঝামাঝি। তো প্রথম দোকানটার ভিতরে আহ বন্ধ ছিল, মোশাররফ কাকার দোকান বন্ধ ছিল। মায়ের দোয়া গোস্তের দোকান, এখানে ফ্রিজিয়ান জাতের গরু আছে এবং পাশাপাশি আপনাদেরকে দেখাবো আরেকটি গরু আছে পাশাপাশি। আগামীকালকে মাংসের জন্য আনা হয়েছে, আপনাদের দেখাচ্ছি। বেশ বড় সড়ো সুঠামদের, এবং পিছনে কালো গরুটি আছে, এগুলো এটা আপনাকে দেখাই, আসেন। দেখুন বেশ ছোট গরু, এই আগামীকালকে সম্ভবত এটাও মাংসের জন্য কাটা হবে। এগুলি ছোটখাটো অর্ডারের ভিতরে থাকে। আপনাদেরকে প্রথম মাংসের দোকানের গরু দেখালাম। তো গরুটি আরেকটু বড় গরুটি আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই ঘুরিয়ে দেখাই। গরুটি লক করা আছে, বেশ শান্তশিষ্ট স্বভাবের গরু, ফ্রিজিয়ান জাতের গরু। তো এগুলি কোরবানির সময় আসবে, একটু রাগ দেখাচ্ছে। তো দেরি করবো না, খুব গরম, প্রচন্ড গরম, গরমের ভিতরে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। একটা সপ্তাহ গ্যাপ গিয়েছে এই জন্য। আসেন সামনে যাই, আরো কি কি গরু আছে আপনাদেরকে দেখাই।
দর্শক, গিয়েছিলাম জামাল গোস্তের দোকানের জামাল গোস্তের দোকানের গোয়াল ঘরে। তো মাঝখানে মাইকটি অফ থাকার কারণে আপনাদেরকে সাউন্ড জটিলতা হয়েছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এই যে আপনাদের সামনে ফ্রিজিয়ান জাতের গরু, লাল ফ্রিজিয়ান, খুবই সুন্দর চমৎকার, একদম সামনে থেকে চাঁদ কপালি ফ্রিজিয়ান দেখার মতো। তো এখানে আরেকটি কালো করস আছে এবং রাখাল ভাই গোবর পরিষ্কার করতেছিল। তো পরিষ্কার করতে করতে যে উনি বলছে ওইদিকে গরু আছে, ওইদিকের গরুগুলি ভিডিও নেন, এগুলি কি ভিডিও করতেছেন। তো লাল গরুটি আমি বলতেছিলাম, তো কালো ফ্রিজিয়ানটি মাথা দিয়ে হাত বুলে হাত বুলাচ্ছিলাম, খুব সুন্দর আমাকে একটা গুঁতা মেরেছে আদর করে। তা আমি যাচ্ছি গরুগুলি।
তো দর্শক ভিতরে দেখুন বেশ বড় বেশ বড় লাল রঙের সুন্দর সুন্দর একদম দেশি জাতের ষাঁড় গরু, খুব সুন্দর একদম আদর নিচ্ছে। সম্ভবত এগুলি আগামীকালকের জন্য আগামীকালকের জন্য বা মাংসের জন্য আপনারা পেতে পারেন। জামাল গোস্তের দোকানে গোয়াল ঘরে গরুগুলি বেশ সুঠাম দেহের। এবং আরো আছে ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
আহ প্রত্যেকটা গরুই খুব সুন্দর এবং সবগুলি ষাঁড় গরু, সবগুলি ষাঁড় গরু বেশ বড় বড় ষাঁড় গরু। আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এই যে মিডিয়াম সাইজের এই সাদাটা দেখুন দর্শক, বেশ বড়, বেশ বড়, বেশ সুন্দর। তো গোতা দিতে যাচ্ছে, আহ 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 আহ। খুবই খুবই রাগী গরু এবং এই গরুটি তো ভয় পাচ্ছে গরুগুলি, খুবই সুন্দর। তো একটু খুবই টাইট ফিট গরু এই গরুটি, একদম টাইট ফিট গরু, খুবই চমৎকার গরু। এগুলি আপনাদেরকে আগেও বলেছি, তারা পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রি করে। অনেক দোকানদাররাও এখান থেকে নিয়ে, এখান থেকে জামাল গোস্তের দোকান থেকে নিয়ে বিক্রি করে। এবং এই যে আপনাদের সামনে একটি একটা আনকমন কালারের গরু আছে, আনকমন কালারের গরু খুব সুন্দর, একদম বেশ আহ তেরা বেঁকা হয়ে গোতা দিতে আসছে, খুব সুন্দর, আহ বেশ রাগ দেখাচ্ছে। আহ আপনাদের দেখাচ্ছি খুবই আনকমন গরু, একদম মিডিয়াম সাইজের। এই সমস্ত গরু কোরবানির সময় খুব সচরাচর পাওয়া যায় না। দেখুন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। এবং মোটামুটি আপনাদেরকে যদি আরেকটু সামনে নিয়ে দেখাই, আরেকটু সামনে নিয়ে যদি ওই পাশ থেকে ছোট গরুটি দেখাই, মোটামুটি শাহিওয়াল ক্যাটাগরির গরু আপনাদেরকে দেখাচ্ছি। আহ গরু খুব সুন্দর, শাহিওয়াল ক্যাটাগরির গরু খুব সুন্দর, কিন্তু এগুলি কোরবানির সময় বেশ চাহিদা থাকে। তো জামাল গোস্তের দোকানের ওরা ওনারা এনেছে সব গরু, তো বেশ বাচ্চা গরু খুবই সুন্দর, আপনাদেরকে দেখাই, একদম সুঠাম দেহের। তো গরু অনেক দোকানে বন্ধ দেখেছি, অনেক দোকানে গরু নেই। আপনাদেরকে গোয়াল ঘরে, গোয়াল ঘর থেকে দেখালাম জামাল গোস্তের দোকানে। তো ওইখানেও আজকে আহ এখানে মহিষও নেই, ওই দোকানের সামনে মহিষ নেই, সম্ভবত এই সপ্তাহে তারা আনেনি। তো সামনে আরো কি কি আছে আপনাদেরকে দেখাই। এখন যাব লাকি বাজার জান্নাত গোস্তের দোকানে, আসেন দর্শক। চলে আসলাম আহ লাকি বাজার জান্নাত গোস্তের দোকান এবং মায়ের দোয়া গোস্তের দোকান টু। এখানে গরু ছিল না, তো এখানে দেখুন তিনটা সুঠাম দেহের গরু আছে। তো এর মধ্যে একটা দেশি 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 গরু আছে, একদম সুন্দর কালো এবং বেশ বড় সড়ো ফ্রিজিয়ান গরু আপনাদেরকে দেখাচ্ছি। আজকে অনেক দোকানে ঘুরেছি, কোনো দোকানে ওইরকম করে গরু ছিল না, মাত্র দুইটা দোকান আপনাদেরকে দেখেছি। এবং আন্ডারগ্রাউন্ডে আন্ডারগ্রাউন্ডে কোনো ইয়ে ছিল না। তো গরুটি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি ক্যামেরা দিকে সাইড দিয়ে দেখুন, বেশ বড় সড়ো এবং বড় সিংহের গরু এবং ফ্রিজিয়ান গরুর ফ্রিজিয়ান গরু একটু উঁচা করে যদি দেখাই, একটু উঁচু করে দেখাই, এই ফ্রিজিয়ান গরুটি বেশ রাগান্বিত, বেশ রাগান্বিত, তো গুঁতা মারার চেষ্টা করছে। তো গরুগুলির ঠিক মতো চাপা চাপা ভাবে বাঁধা আছে বাঁধা আছে। তো আমাদের রাজু ভাই এখানে নেই, যে গরুগুলি কাটে মানে হেড কসাই, তো উনি নেই। তো উনি থাকলে গরুগুলিকে আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারতাম। তো এরকম করে আপনাদেরকে বোঝাতে পারছি না। তো ওই ফাঁকটা দিয়ে যদি আপনাদেরকে দেখাই, কালো গরুটি আরেকটু ভালো করে যদি আপনাদের দেখাই, মাথা কতটুকু আপনারা বুঝতে পারছেন, মাথা এবং কতটুকু বুঝতে পারছেন গরুটি। আহ আহ বেশ রাগী, আপনারা একটু চাপাচ্ছি। তো গরুটি বেশ ডাকাডাকি করছে, আপনাদেরকে দেখাই। আমাকে একদম লেজ সহ টেনে নিচ্ছে। এবার দেখুন দর্শক, আপনাদেরকে অনেক কষ্টে দেখাতে দেখাচ্ছি, খুব সুন্দর। এগুলি আগামীকালকে কোন গরু জবাই হবে এটা সঠিকলি বলতে পারছি না। এই দেশি গরুটাও যেতে পারে, ফ্রিজিয়ান দুইটাও যেতে পারে। জান্নাত গোস্তের দোকানে যেরকম গরু করুক, তাদের গরুতে সবসময় কোয়ালিটি থাকে, মাংসতে সবসময় কোয়ালিটি থাকে। আপনারা এখান থেকে নেবেন, যেহেতু আমি অনেকবার নিয়েছি, খুব সুন্দর গরু, সুন্দর মাংস দেয়। রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রাজু ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, বা জান্নাত গোস্তের দোকানের নাম্বার স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যোগাযোগ করে দেখে শুনে বুঝে মাংস দেখে যাচাই করে নেবেন। ওনারা কোনো পানি মিশায় না, কিছু করে না, আমি যতটুকু দেখেছি। তো আমি কোনো নিজে প্রমোট করছি না, আপনারা এসে দেখবেন। আমি কোনো, আপনারা হয়তোবা কমেন্টে বলতে পারেন যে আমি হয়তোবা কোনো দালালি করছি বা কিছু করছি, এরকম কিছু না। তো ভিডিওটি আপনাদেরকে আর কোনো জায়গার আপডেট ওইরকম ভাবে দেখাতে পারছি না বলে দুঃখিত। তো এই জান্নাত গোস্তের দোকান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদেরকে বেশ কয়েকটি গরু দেখাতে সক্ষম হলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকনে অবশ্যই চাপ দিবেন যাতে বাকি ভিডিওগুলি দেখতে পারেন। সামনে আরো কোরবানির আপডেট আসবে এবং মাংসের দোকানের আপডেট আসবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।